শুটিং এ যেতে বিলম্ব করায়, ফোন না ধরায়, আমাকে হ্যারাসমেন্ট করায়, বিরক্ত হয়ে তাকে বাদ দিয়ে তাৎক্ষণিকভাবে কান্তানুরের সাথে দেখা হয়ে গেল। আর অলৌকিকভাবে বললাম, তুমি কি অভিনয় করবা এরকম সিনেমাতে? ও রাজি গেল। আমি কাল সকালে ব্যাগটা গুছাই এসে গাড়ি তুললাম। এরপরে এই সিনেমায় কাজ করেছে কান্তানুর। আসলে ওর তকদিরে ছিল এই সিনেমাটা এবং সে ভালো অভিনয় করেছে। আপনারা দেখতে পাবেন, আপনাদের প্রত্যাশা পূরণ হবে ইনশাআল্লাহ। যাই হোক, এবারে তার জন্য এই চলচ্চিত্রের নায়ক, আমরা যারা নায়ক বলতে বুঝি সিনেমার কেন্দ্রীয় চরিত্র, এবং আমার সিনেমার গল্পটাও কিন্তু নায়ক বেজই, গল্পটা কিন্তু লেখা হয়েছে পুরো নায়ক বেজ। দেখো, সেই নায়ক আপনাদের সামনে কথা বলবে।